ভ্রমণ সঙ্গী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি দেবাশিস, আপনাদের সকলের ভ্রমণের সঙ্গী আর এই চ্যানেলের হোস্ট। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্ক। আমেরিকার উটা প্রদেশের মাইটি ফাইভ ন্যাশনাল পার্কের এটি অন্যতম। ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্কের রেড রক ফরমেশন, হুডু আর প্রাকৃতিক দৃশ্য শীতের মৌসুমে যেন এক ম্যাজিকের মতো হয়ে ওঠে। শীতের সময় এখানে পুরু তুষারপাত, বরফ ঢাকা ল্যান্ডস্কেপ আর ঠান্ডা হাওয়া মিলিত হয়ে তৈরি করে এক অসাধারণ পরিবেশ। সূর্য যখন তুষারের উপরে পড়ে তখন রেড রকগুলো অবিশ্বাস্য রঙে সজ্জিত হয়। তাহলে চলুন আমার সাথে আজ শীতকালীন ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্কের অসাধারণ এক অভিজ্ঞতা আপনাদের সাথে উপভোগ করি। আপনারা যদি আমার কয়েকটি ভিডিও দেখে থাকেন তাহলে এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি একজন ভ্রমণ প্রেমী। ভ্রমণের নেশায় আমি আক্রান্ত, এটা মেনে নিতে আমি বিন্দুমাত্র দ্বিধান্বিত নই। আমার এই ভ্রমণের বেশিরভাগটাই আমি করতে পেরেছি ভারত আর আমেরিকাতে। এই দুটি দেশের আনাচে কানাচে ঘুরে দেখবার সৌভাগ্য আমার হয়েছে, আর তার ফলে আমি অর্জন করতে পেরেছি দুর্লভ কিছু অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি, এই দুটি দেশের যে কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা যদি আপনারা করে থাকেন, তার সঠিক দিক নির্দেশনা ও সহায়তা করবার জন্য আমি সবসময় প্রস্তুত। আপনাদের যে কোনো ভ্রমণ সম্বন্ধে যদি কোনো সাজেশন বা প্রশ্ন থেকে থাকে তা আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাকে ইমেল করতে পারেন। আমি অবশ্যই অবশ্যই প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। গত পর্বে আমরা প্রত্যক্ষ করেছি বেশ কিছু উল্লেখযোগ্য স্থান। তার মধ্যে প্রথমে ছিল ব্রায়ান হেড নামে একটি স্কি রিসোর্ট, তারপরে গিয়েছিলাম সিডার ব্রিক্স নামের একটি ন্যাশনাল মনুমেন্ট দেখতে। সেখান থেকে আরেকটু আগে দেখতে পেয়েছিলাম জমে যাওয়া প্যাঙ্গুইশ লেক। আর ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্কে ঢুকবার ঠিক আগে দেখে নিয়েছিলাম রেড রক ক্যানিয়ন। সেই ভিডিওটি যদি আপনাদের না দেখা হয়ে থাকে, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই গত ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। আজকের ভিডিওটি শুরু করছি সেই রেড রক ক্যানিয়নের ঠিক পরে থেকেই, যখন আমরা চলেছি ব্রাইস ক্যানিয়নের পথ। সময়টা প্রায় লাঞ্চের সময় হয়ে গিয়েছিল, তাই প্রথমে আমরা পার্কে ঢুকবার আগে লাঞ্চের একটা ব্যবস্থার জন্য দেখতে শুরু করলাম।
ব্রাইস ক্যানিয়নে জাস্ট ঢুকবার মুখেই এই জায়গাটা পড়ে। এটা একটা সাবওয়ে, এক্সপ্রেসও পাওয়া যাচ্ছে, আর এখানে রেস্টুরেন্ট। ব্রাইস ক্যানিয়নে লাঞ্চের ব্যবস্থা করছি সাবওয়ে। এখানে আর তেমন কিছু পাওয়া যাবে বলেও মনে হয় না।
ব্রাইস ক্যানিয়নে পৌঁছেছি মোটামুটি 1:45-র মতো বাজে। খাওয়া দাওয়ার আর কোনো ব্যবস্থা নেই, এই সাবওয়ে থেকেই একটা একটা করে সাব নিয়ে চলে যাচ্ছি ভিতরে, খেতে খেতেই চলে যাব।
এবার আমরা আমাদের যাত্রা অব্যাহত রাখছি। আমরা এবার চলেছি ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্কের দিকে।
এসে গেছি ব্রাইস ক্যানিয়নের গেটে। একটু দেরি হয়ে গেল, 2টো বাজে প্রায়।
ব্রাইস ক্যানিয়ন পার্ক সাইনের পর আরও একটু এগিয়ে যেতেই আমরা পৌঁছে গেলাম ন্যাশনাল পার্কের মেইন এন্ট্রান্সে। এই এন্ট্রান্স থেকে কিনে নিলাম আরও এক বছরের ন্যাশনাল পার্কের অ্যানুয়াল পাস। জাস্ট এই ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্কে ঢুকবার জন্য পার্কের 7 দিনের পাস পাওয়া যায় $35-এ। সেটা না নিয়ে আমরা নিয়ে নিলাম $80 অ্যানুয়াল পাস। কেননা এই ট্রিপেই আমরা ঘুরতে চলেছি Bryce Canyon National Park, Zion National Park আর গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্ক। পার্কের এন্ট্রান্স দিয়ে ঢোকবার পর আমরা প্ল্যান করে নিলাম যে আমরা চলে যাব সবচেয়ে দূরে অবস্থিত যে পয়েন্টটি, সেটা হচ্ছে রেইনবো পয়েন্ট। এই এন্ট্রান্স থেকে রেইনবো পয়েন্ট মোটামুটি 17 মাইল দূরত্বে অবস্থিত। আমাদের আজকের প্ল্যানটা ছিল বেশ সিম্পল, সবচেয়ে দূরে চলে যাও, তারপরে ফিরে আসার পথে যে কয়টা স্পট দেখা সম্ভব সেগুলো দেখে ফিরে আসো।
আমি রয়েছি ব্রাইস ক্যানিয়নের লাস্ট পয়েন্ট, যেটাকে বলছে রেইনবো পয়েন্ট। ব্রাইস ক্যানিয়নের সর্বশেষ স্পট, যেটা আমরা আজকে সর্বপ্রথম এলাম, কারণ আমরা সবচেয়ে দূরের জায়গাটায় আগে এলাম।
ব্রাইস ক্যানিয়নের এই রেইনবো পয়েন্ট হলো অবিশ্বাস্য সুন্দর একটি স্থান। এই জায়গাটি তার নাম পেয়েছে এখানকার বিশেষ রঙিন পাথরের কারণে, যা সূর্যের আলোয় ভিন্ন ভিন্ন রঙে রাঙিয়ে ওঠে, ঠিক যেন সূর্যের আলো আর জলের দ্বারা তৈরি রংধনুর মতো।
একটু অবিশ্বাস্য হলেও সত্যি, এই শীতকাল বা ডিসেম্বর জানুয়ারি মাসটাই হচ্ছে এখানকার বর্ষার সময়। বৃষ্টিপাত যা হয় তা এই সিজনেই হয়ে থাকে, আর এ কারণেই এই সময়ে আকাশের মুখ গোমরা প্রায়ই দেখা যায়। যেমন আজকের ওয়েদারটা ঠিক অতটা স্পষ্ট নয়, আকাশের নীল রঙ দেখা যাচ্ছে না। মেঘে থাকা আকাশের জন্য এই ব্রাইস ক্যানিয়নের রংটাও যেন জ্বলে উঠছে না। এই রেনবো পয়েন্টের ভিউ পয়েন্টের উচ্চতা 9100 ফুটের মতো, যেটা ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্কের সর্বোচ্চ উচ্চতার জায়গাগুলোর মধ্যে অন্যতম। শীতকালের শুরুতে এখানে স্নোফল হয় পর্যাপ্ত। গত কদিন স্নোফল না হলেও চারপাশে আমরা প্রচুর স্নো দেখতে পাচ্ছিলাম। ক্যানিয়নের মধ্যে যেমন স্নো ছিল, তেমনই আমাদের ভিউইং প্ল্যাটফর্মেও ছিল প্রচুর স্নো। রেনবো পয়েন্টের এই ভিউইং এরিয়াটাও বেশ বড়। পার্কিং লটে যেমন রয়েছে প্রচুর জায়গা, তেমনই রয়েছে প্রচুর ভিউ পয়েন্ট। প্রতিটা জায়গার ভিউ আবার আলাদা, প্রত্যেকটা দৃশ্য যেন আলাদা আলাদা একটা চিত্রপটে আঁকা ছবি।
ব্ল্যাক বিচ ক্যানিয়ন 8750 ফিট। একটু আগে আমরা ছিলাম 9100 ফিট, যেটা রেইনবো পয়েন্ট হাইয়েস্ট এলিভেশন। এটা ব্ল্যাক ব্রিজ ক্যানিয়ন। রেইনবো পয়েন্টের পরে প্রথম পয়েন্ট। এখানে একটা বেশ ইন্টারেস্টিং জিনিস দেখা যাচ্ছে, এই যে একটা ন্যাচারাল ব্রিজের মতো একটা ফুটো রয়েছে এখানে।
Ponderosa Point Bryce Canyon National পার্কের আরও একটি সুন্দর ও শান্তিপূর্ণ স্থান। এই পয়েন্টটি বিশেষভাবে পরিচিত তার উচ্চ বনভূমি বা প্যান্ডোরোসা পাইন গাছের জন্য, যেগুলো এই অঞ্চলের চরিত্র এক অনন্য বৈশিষ্ট্য যোগ করে। এই পন্ডারোসা পয়েন্টের পাশেই রয়েছে একটি সুন্দর ছোট্ট ট্রেল, যেটা খুব সহজেই করা যায়, কিন্তু এই শীতকাল বলে আমরা সেই ট্রেলে যেতে পারছি না।
আমাদের নেক্সট দ্রষ্টব্য আগুয়া ক্যানিয়ন, যার এলিভেশন হচ্ছে 8800 ফিট। আমরা রেইনবো পয়েন্টে 9100 ফিট থেকে ধীরে ধীরে নেমে আসছি।
Agua Point Bryce Canyon National পার্কের আরও একটি দুর্দান্ত নিয়ে দর্শনীয় স্থান। এই পার্কের পূর্ব দিকে অবস্থিত এই পয়েন্টে থেকে পুরো ক্যানিয়নের একটা চমৎকার ভিউ দেখা যায়। এখানে আসলে আপনি প্রকৃতির এক ভিন্ন দিক দেখতে পাবেন। এই পয়েন্টে অন্য পয়েন্টের তুলনায় কিছুটা শান্ত ও গম্ভীর। পয়েন্টটির নাম আগুয়া এসেছে স্প্যানিশ শব্দ আগুয়া বা পানি বা জল থেকে। একসময় এই অঞ্চলে জলের প্রবাহ বা নদী ছিল, এখন অবশ্য সেটা নেই।
Next point, natural bridge, 8627 feet elevation.
Natural bridge একটি বিশাল খিলান যা পাথরের এক বড় স্তূপের মধ্যে দিয়ে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। এটি দেখলে মনে হয় যেন প্রকৃতি নিজেই এক সেতু তৈরি করেছে। এই সেতু যেন এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার পথ তৈরি করে দিচ্ছে। এই ন্যাচারাল ব্রিজ দেখার পর আপনাদের একটা প্রশ্ন মনেই হতে পারে, এইরকম দেখতে কিছু জিনিসকে আর্চও বলা হয়ে থাকে। এই দুটো ডিফারেন্সটা হচ্ছে এইখানে প্রাকৃতিকভাবে যদি বায়ুর দ্বারা তৈরি হয় তাহলে ওটাকে আর্চ বলা হয়, আর প্রাকৃতিকভাবে যদি জলের দ্বারা তৈরি হয় তাহলে ওটাকে ব্রিজ বলা হয়।
Fair view point, 8819 feet.
Fair view point বা Fairyland point Bryce Canyon National পার্কে আরও একটি দর্শনীয় ও জনপ্রিয় স্থান। এই পয়েন্টটির নাম ফেয়ারি বা পরি এই শব্দটি থেকে এসেছে। ফেয়ার ভিউ পয়েন্টে লাল, কমলা, সাদা ও পাথরের স্তূপ এবং টিপটিপে গিরি একে অপরের সঙ্গে মিশে একটা সুন্দর ক্যানভাস তৈরি করেছে। বিশেষ করে এখানকার ফেয়ারিল্যান্ড টাওয়ার খুবই জনপ্রিয়।
Sheep Creek Swamp Canyon connected trail.
Swamp ক্যানিয়নের পরে আমাদের নেক্সট গন্তব্য ছিল এই পার্কের সবচেয়ে উল্লেখযোগ্য পয়েন্ট ব্রাইস পয়েন্ট। তবে এই পয়েন্টটি ঠিক মেইন রাস্তা যা রেইনবো পয়েন্টের দিকে যাচ্ছিল সেই রাস্তায় নয়, সেখান থেকে একটু ডিটুর নিয়ে একটু ভেতরের দিকে যেতে হয়।
This is Bryce Point, elevation 8300 feet.
চলে এসেছি ব্রাইস পয়েন্ট, ব্রাইস ক্যানিয়নের মেইন অ্যাট্রাকশন। এইখান থেকে অ্যাম্পি থিয়েটারটা দেখা যাচ্ছে পুরোপুরি, হুডুসগুলো দেখা যাচ্ছে।
ব্রাইস পয়েন্ট ব্রাইস ক্যানিয়নের সবচেয়ে বেশি জনপ্রিয় ও মনোমুগ্ধকর একটি স্থান। এটি এমনই একটি জায়গা যেখান থেকে আপনি ক্যানিয়নের প্রায় পুরো দৃশ্যটাই দেখতে পারবেন আর আপনাকে সেটা অবশ্যই মুগ্ধ করে ফেলবে। ব্রাইস পয়েন্টের বিশেষত্ব হলো এর উচ্চতা ও দৃশ্যমানতা। ব্রাইস পয়েন্ট থেকে আপনি হুডু নামক অদ্ভুত আকৃতির পাথরের স্তূপগুলো দেখতে পাবেন, যা ব্রাইস ক্যানিয়নের সবচেয়ে চিহ্নিত বৈশিষ্ট্য। এই হুডুগুলো যেন আকাশে উঠে দাঁড়ানো একের পর এক পাথরের মিনার, যা সূর্যের আলোতে একেবারে সোনালি লাল থেকে গোলাপি সাদা রঙে আলোকিত হয়। এই ব্রাইস পয়েন্টের সৌন্দর্য একটি অপার্থিব সৌন্দর্যের আখ্যা দেওয়াই যেতে পারে।
ব্রাইস পয়েন্টের যে টোটাল ট্রেইলটা রয়েছে তার একটি ছবি এখানে দেখানো হচ্ছে। এই ট্রেইলের অনেকটা অংশ শীতকালের জন্য বন্ধ রয়েছে, বাকি অংশও যেখানে যেখানে যাওয়া যাচ্ছে সব জায়গায় যেতেই বরফের একটা আচ্ছাদনকে পার করে যেতে হয়। সেই বরফ ঢাকা পথ পার হয়ে আমি নিজেও দেখলাম আর আপনাদেরকেও দেখালাম ব্রাইস পয়েন্টের এই অবিস্মরণীয় সৌন্দর্য। এবার সেই ট্রেল ধরেই ফিরে যাওয়ার পালা পার্কিং লটের দিকে, যেখানে আমার বাকি সদস্যরা অপেক্ষা করছে। বেশিরভাগ সময় পার্কের যে জায়গাটায় প্রথমে আমরা যাই সেটা হচ্ছে পার্কের ভিজিটার সেন্টার, কিন্তু আজকে করলাম আমরা তার ঠিক উল্টো। ন্যাশনাল পার্কটা ভিজিট কমপ্লিট করে আমরা ফিরে এলাম পার্কের ভিজিটার সেন্টারে। তবে ততক্ষণে ভিজিটার সেন্টারও ক্লোজ হয়ে গিয়েছিল, এই শীতকালের জন্য ক্লোজারটা তাড়াতাড়ি হয়। আমাদের আজকের ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্ক ভিজিটের শেষ দ্রষ্টব্য ছিল ব্রাইস ক্যানিয়ন সিটি। পার্কের এন্ট্রান্সের ঠিক বাইরে ভিজিটার সেন্টার থেকে আরও একটু সামনে অবস্থিত এই ছোট্ট একটি জায়গা। এইখানে রয়েছে বেশ কিছু হোটেল, রেস্তোরাঁ, আরও কিছু জেনারেল স্টোর।
এই সাইডে ব্রাইস ক্যানিয়ন রয়েছে, একটা পেট্রোল পাম্প, ওইখানে রয়েছে বেস্ট ওয়েস্টার্ন হোটেল।
ব্রাইস ক্যানিয়নে আমাদের ট্রিপ সাঙ্গ করে আমরা এরপরে ধীরে ধীরে আমাদের হোটেল সিডার সিটির দিকে এগিয়ে চলতে থাকলাম। আর যাবার সময় আমরা নিলাম সবচেয়ে স্ট্রেট কাট রোড, যেহেতু আর রাস্তায় কোথাও দাঁড়ানোর কোনো পরিকল্পনা আমাদের ছিল না। গত এপিসোড আর আজকের এপিসোড, এই দুটো এপিসোডে আমরা কোন কোন জায়গায় গিয়েছিলাম আর কোন কোন রুট ইউজ করে সেই জায়গাগুলো আমরা দেখে নিয়েছিলাম, তার দুটি ম্যাপ এখানে রেফারেন্সের জন্য অ্যাড করে দেওয়া হলো। ম্যাপ দেখলেই বোঝা যাবে যাওয়ার সময় আর আসবার সময় দুটো সম্পূর্ণ পৃথক রুট আমরা ইউজ করেছিলাম।
আমাদের বর্তমান এই রোড ট্রিপের পরবর্তী পর্বে আপনাদেরকে নিয়ে যেতে চলেছি জায়ন ন্যাশনাল পার্ক, যা আমেরিকার উটা রাজ্যের এক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য। শহরের ব্যস্ত জীবন থেকে একটু দূরে শুদ্ধ প্রকৃতির মধ্যে যদি আপনি হারিয়ে যেতে চান, তাহলে আপনার আদর্শ গন্তব্য হতে পারে এটি। এখানে বিশাল লাল পাথরের পাহাড়, গভীর ক্যানিয়ন আর একেবারে আকাশ ছোঁয়া চূড়াগুলির মাঝে আপনি নিজেকে খুঁজে পাবেন এক অসাধারণ পরিবেশে। এই পার্কটির মধ্যে দিয়ে যে গাড়ি চালানোর সময় আপনার অবশ্যই মনে হবে আপনি নাগরিক জীবনের হাজারো ব্যস্ততা থেকে একেবারে আলাদা এক জগতে চলে এসেছেন। সেন্টিনেল হিল, ট্রেল ব্লেজার পাহাড়, অ্যাঞ্জেল ল্যান্ডিং, ন্যারোস, এই সব আপনাকে একে একে আমন্ত্রণ জানাবে। এই সমস্ত কিছু একটি পর্বে দেখবার জন্য আমন্ত্রণ রইল আমাদের এই চ্যানেলটিতে। আমাদের এই চ্যানেলটা এখনও যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন। তার সাথে বেল আইকনটা ক্লিক করতেও ভুলবেন না। বেল আইকনটা ক্লিক করলে আমরা যখনই একটা ভিডিও দেব তখনই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
আজকে তবে এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলকে জানাই শুভ বিদায়।